২০২৫ শান্তির বছর হওয়ার কথা ছিল, কিন্তু বছরের শেষে দেখা গেল পৃথিবীর মানচিত্রে সবচেয়ে বেশি আগুন জ্বালিয়েছে একটাই নাম, ইসরায়েল। প্রশ্ন একটাই, এটা কি আত্মরক্ষা নাকি পরিকল্পিত আগ্রাসন? স্বাধীন আন্তর্জাতিক সংঘাত পর্যবেক্ষণ সংস্থা ACLED জানাচ্ছে, ১ জানুয়ারি থেকে ৫ ডিসেম্বর ২০২৫ বিশ্বজুড়ে ১০,৬৩১ বার হামলায় জড়িয়েছে ইসরায়েলি বাহিনী। কোনো দেশ এই সংখ্যার ধারে কাছেও নেই। ACLEDর বিশ্লেষণে স্পষ্ট, এই এক বছরে বিশ্বের সবচেয়ে সক্রিয় মামলিক অভিযানে জড়ানো রাষ্ট্র ইসরায়েল। Gaza ও পশ্চিম তীর মিলিয়ে ৮,৩৩২ বার হামলা, প্রতিদিন গড়ে ২৯টি আঘাত। ফিলিস্তিন, ইরান, লেবানন, সিরিয়া, ইয়েমেন কেউ বাদ যায়নি। এই হামলায় প্রাণ হারিয়েছে ২৫,০০০ ফিলিস্তিনি, আহত ৬০,০০০-এর বেশি। ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধ ছাড়াও ৬১টি পৃথক হামলা। যুদ্ধবিরতির মাঝেও লেবাননে ১৭ বার আঘাত, সিরিয়ায় ২১২টির বেশি, ইয়েমেনে ৪৮ বার। এমনকি কাতার, মাল্টা, গ্রিস সেখানেও নথিভুক্ত ইসরায়েলি হামলা। বিশ্বশক্তিগুলো কূটনৈতিক ভাষায় নীরব, আর নেতানিয়াহুর ইসরায়েল থামার কোনো ইঙ্গিত দিচ্ছে না। তাহলে প্রশ্ন থেকেই যায়, ২০২৬ সালে কি এই আগুন নিভবে, নাকি ইসরায়েলের ছায়াতেই আরও অন্ধকার হবে পৃথিবী?